নজর রাখবো পরবর্তী সংবাদের দিকে। আইপিএল চলছে এবং তারই মধ্যে ইডেনে KKR'র ম্যাচের দিন পরিবর্তন হয়েছে বলে খবর। আগামী সতেরোই এপ্রিল হচ্ছে রাজস্থানের বিরুদ্ধে ইডেনে হচ্ছে না শাহরুখ খানের দলের ম্যাচ, তবে তার পরিবর্তে এই ম্যাচ কবে হবে তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন। কেকেআর ফ্যান বা প্রেমীদের মধ্যে প্রশ্ন জমা দিয়েছে। ইতিমধ্যে KKR'র ম্যাচ দেখার জন্য অনেকেই টিকিট কেটেছিলেন, কিন্তু সেই ম্যাচ আপাতত দিন পরিবর্তন করা হয়েছে, সতেরোই এপ্রিল হচ্ছে না বলে খবর। কথা বলবো আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র জুড়ে গেছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, রাজস্থানের বিরুদ্ধে KKR'র যে ম্যাচ হওয়ার কথা ছিল সতেরোই এপ্রিল, সেই ম্যাচের দিন পরিবর্তন হয়েছে এবং KKR'র ম্যাচ দেখার জন্য একটা উন্মাদনা তৈরি হয় প্রত্যেকবারই ইডেন জুড়ে, সেই জায়গাতে ম্যাচ পরিবর্তন হয়ে কোথায় হচ্ছে, কবে হচ্ছে, কি জানতে পারছো?
দেখো, আমরা বলে থাকি যে ক্রিকেটের স্বর্গ আমরা ইডেনকে বলে থাকি যে, এবং সেই ইডেনকে নিয়ে যে এক লক্ষ ত্রিশ হাজার দর্শক যে স্টেডিয়ামে ধরে এবং সেখানে ক্রিকেটের উন্মাদনা একটা একটা বাড়তি উন্মাদনা থাকে, সেটা বিশ্বকাপ হোক, সেটা টি টোয়েন্টি বিশ্বকাপ হোক, একদিবসীয় বিশ্বকাপ হোক এবং আইপিএল হোক। তো এর মধ্যেই বর্তমানে আইপিএল চলছে এবং আজ পর্যন্ত যে পরিসংখ্যান, আজ দ্বাদশতম দিনে পনেরোতম ম্যাচ। এই পরিস্থিতিতে আগামী সতেরোই এপ্রিল ইডেনে, কলকাতার ইডেন গার্ডেনে কিন্তু বড় ম্যাচ হওয়ার সবচেয়ে কথা ছিল এবং সেখানে কিন্তু এই ম্যাচকে ঘিরে একটা উন্মাদনা তৈরি হওয়ার কথা এবং সেখানে অংশগ্রহণ কে কে আর এবং রাজস্থান রয়্যালস এর যে ম্যাচ, গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, কিন্তু সেই ম্যাচ আজ জানিয়ে দিল বিসিসিআই, কিন্তু জানিয়ে দিল যে সতেরো তারিখ যে ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা, কে কে আর এবং রাজস্থান রয়্যালস এই দুটো দল এবারের এই যে চলতি আইপিএল এর মধ্যে সবচেয়ে সাড়া জাগানো এই দুটো দল, এই দুটো দলের ম্যাচ কিন্তু সেদিন হচ্ছে না। তার কারণ সেদিন রামনবমী পড়ার থাকার কারণে রামনবমী পড়েছে। আমরা জানি যে বাঙালির যে বারো মাসের তেরো পার্বণের অন্তিম লগ্নে যেটা হয়ে থাকে অর্থাৎ বাসন্তী পুজো, এই বাসন্তী পুজোর তৃতীয় দিন অর্থাৎ রামনবমীর অনুষ্ঠান, এই রামনবমীকে ঘিরে কলকাতার মধ্যে কিন্তু একটা জট তৈরি হয়, যানজট তৈরি হয় এবং সেখানে কিন্তু আপামর জনসাধারণ বাঙালি থেকে শুরু করে আমরা কিন্তু প্রত্যেকেই অনুষ্ঠানে সামিল হই এবং যার কারণে কিন্তু বিসিসিআই কর্তৃপক্ষ সেই সতর্কতা যে একটা ভিড় জমবে বা বিশৃঙ্খলা তৈরি হতে পারে, সাধারণ মানুষের মধ্যে একটা ট্রাফিক জ্যামের সম্ভাবনা থাকতে পারে এবং সেই ক্ষেত্রে যদি ট্রাফিক জ্যাম তৈরি হয় সেক্ষেত্রে দর্শক এবং খেলোয়াড়দের মধ্যে স্টেডিয়ামে আসা যাওয়ার ক্ষেত্রে একটা সমস্যা হতে পারে। তার জন্য নির্ধারিত জায়গায় এবং ষোলো তারিখ একদিন এগিয়ে আনা হয়েছে, সেটা কিন্তু বিসিসিআই এর তরফ থেকে জানানো হয়েছে। আহ সুপ্রীতি, তোমাকে জানিয়ে রাখি যে এবারের যে আইপিএল যেটা অনুষ্ঠিত হচ্ছে, আমরা ইতিমধ্যে যেটা আজ দ্বাদশতম দিনে আমরা পনেরোতম ম্যাচ উপভোগ করছি এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবারের আইপিএল কিন্তু অনেকটাই কিন্তু তাৎপর্যপূর্ণ। সবচেয়ে বেশি ভারতীয় দলের যে সমস্ত নামি দামি ক্রিকেটাররা রয়েছেন, নামি দামি খেলোয়াড়রা রয়েছেন, বিরাট কোহলি রয়েছেন, রোহিত শর্মা রয়েছেন, মহেন্দ্র সিং ধোনি রয়েছেন, কে এল রাহুল রয়েছেন, শুভমান গিল রয়েছেন, প্রত্যেকেই কিন্তু এক একটা দলের অধিনায়কের দায়িত্ব পালন করছেন। যার কারণে বিশেষত কিন্তু এবারের এই যে আইপিএল সতেরোতম আইপিএল কিন্তু অনেকটাই রোমাঞ্চকর, অনেকটাই কিন্তু তাৎপর্যপূর্ণ অনেক ক্রিকেটারদের কাছে। এবং তার পাশাপাশি আমরা যেটা জানি যে এবারের আইপিএল থেকে অনেক ক্রিকেটার, ভারতীয় দলের অনেক ক্রিকেটার তাদের নিজের জীবনের শেষ আইপিএল অংশ নিচ্ছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই আগামী সতেরো তারিখের এই ম্যাচ, কেকেআর এবং আর আর এর যে ম্যাচ, সেই ম্যাচ কিন্তু অতি তাৎপর্যপূর্ণ এবং অতি গুরুত্বপূর্ণ। সেখানে মানুষ তাকিয়ে থাকবে কার দিকে এবং সেখানে কোন কোন ক্রিকেটাররা এই ক্রিকেটের স্বর্গ বলে যেটা পরিচিত ইডেন উদ্যানে নিজেদের হাইলাইট করতে পারে, নিজেদের ক্রিকেটকে বাইশ গজে উন্মাদনা তৈরি করে দিতে পারে এবং কতটুকু উপভোগ করতে পারে ক্রিকেট, তার জন্য কিন্তু তাকিয়ে থাকতে হবে। এবং তার কারণেই কিন্তু এই ম্যাচ এত গুরুত্বপূর্ণ হওয়ার কারণেই কিন্তু বিসিসিআই যেহেতু রামনবমী পড়েছে তাই একদিন কিন্তু এগিয়ে আনার পরিকল্পনা নিয়েছে। আর এই সতেরোতম আইপিএল কে ঘিরে কিন্তু অনেক উন্মাদনা ক্রিকেটারদের মধ্যে রয়েছে, অনেক নামি দামি ক্রিকেটাররা রয়েছে এবং পুরনো ক্রিকেটার বা অভিজ্ঞ সম্পন্ন ক্রিকেটাররা কিন্তু বর্তমানে রয়েছে। এবং যে দুটো দল অংশগ্রহণ করবে তাদেরকে নিয়ে, অর্থাৎ কেকেআর এবং রাজস্থান রয়্যালস, তার পাশাপাশি শাহরুখ খানের দল, সেটাকে নিয়েও কিন্তু একটা বলিউড এবং হলিউড স্টার এবং তার পাশাপাশি ক্রীড়া প্রেমীরা যারা রয়েছে তাদের মধ্যেও কিন্তু উন্মাদনা অনেকটাই বেশি এবং যার কারণে ক্রিকেটের চাহিদা থাকবে, তার কারণেই কিন্তু এই ম্যাচ একদিন এগিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিল বিসিসিআই, এমনটাই কিন্তু খবর পাওয়া গেল।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ বিপ্লব দা তোমায়। কথা বলছিলাম ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। তবে কেকেআর এর যে ম্যাচ পরিবর্তন, সেই ম্যাচ পরিবর্তনকে কেন্দ্র করে জানা যাচ্ছে যে রামনবমী পড়ার জন্যই এই ম্যাচকে পেছানো হয়েছে, কারণ কলকাতা জুড়ে রামনবমীতে একটা আলাদাই উন্মাদনা লক্ষ্য করা যায়। সেই জায়গাতে ভোট মরশুম চলছে, অন্যদিকে ম্যাচ, ইডেনের ম্যাচকে ঘিরে ভিড় হবে হাজার হাজার দর্শকদের, ক্রীড়া প্রেমীদের। তাই সেই জায়গাতে পরিবর্তন করা হলো এই ম্যাচের তারিখ বলে খবর ক্রীড়া মহল সূত্রে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।